মঙ্গলার জামাই ভালোই ব্যবসা শুরু করেছে বন্ধুরা। হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের পঞ্চাশ টাকা করে নিচ্ছে, কোনো পার্টি নেতা নিচ্ছে না, সেটা নিচ্ছে কে? মঙ্গলার জামাই একমাত্র পঞ্চাশ টাকা গাড়ি পার্কিংয়ের। তাহলে কত বলো, অসহায় মানুষরাও হয়তো গাড়ি ভাড়া করে আসে, সেখানেও পঞ্চাশ টাকা পার্কিং। এবং যে ডালাটা একান্ন টাকা হওয়ার কথা, সেই ডালাটা নিচ্ছে আড়াইশো টাকা। কে নিচ্ছে? মঙ্গলার মেয়ের শ্বশুর। ইয়েস, বিয়াই। বাবা বাবা, কি দুর্নীতি, কি রাজনীতি চলছে মঙ্গলা, বাহ বাহ, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছো তুমি, নাকি ভগবান? তাহলে ভক্তদের কাছে এরকম কেন ডিমান্ড? ভক্তরা যেটা ভালোবেসে দেবে সেটাই। হ্যাঁ, পুজোর জন্য জিনিস কিনতে হবে অবশ্যই, কিন্তু সেটা যেটা একান্ন টাকা সেটা নেওয়া হচ্ছে আড়াইশো টাকা, যেটা নেওয়া একশো টাকা সেটা নেওয়া হচ্ছে তিনশো টাকা। কেন? ব্যবসাটা ভালোই খুলে দিয়েছো সবাইকে, আর সবাই নোংরামো ব্যবসাতে ভালোই। আপনাদেরকে দয়া করে বলছি, এই কাজ বন্ধ করুন, আপনাদের দিন আর বেশি নেই। তোদের ব্যবস্থা সঙ্গীতা ম্যাডাম করছে, ওই পঞ্চাশ টাকার গাড়ি পার্কিং আর আড়াইশো টাকার ডালা সঙ্গীতা ম্যাডাম করছে, ঢুকছে অতি শিগগিরই, টাইম লাগছে বাট ঢুকছে। বললাম না যে যেটা আমরা বলেছি এতদিন আমরা যা যা কাজ করেছি সফলতার সঙ্গে করেছি, ঠিক আছে? আমরা একটা কাজও অসফলতা হয়নি, আমরা সত্যের পথে থেকে এই কাজ করেছি, অন্যায়কে সাপোর্ট করিনি। আর এটাও অন্যায় হচ্ছে, ঠাকুরকে রেখে সামনে ব্যবসা হচ্ছে রীতিমতো, এই ব্যবসা বন্ধ করতেই হবে একদম। নে মঙ্গলার জামাই, তুই পঞ্চাশ টাকা করে পার্কিং কর, ঠিক আছে? পার্কিংয়ে পঞ্চাশ টাকা নে, তোর পেছনে ডান্ডার বাড়ি দিতে সঙ্গীতা ম্যাডাম আসছে, তোর তোর বাপের আর তোর শাশুড়ির পেছনে আচ্ছা করে ডান্ডার বাড়ি দিয়ে সোজা করে দেবে। দাঁড়াই, দুদিনেই বুঝতে পারবি। দাঁড়া, বুঝতে তো অবশ্য হালকা হালকা পেরে গেছিস না? তোর শাশুড়ি রাতের ঘুম উড়ে গেছে না? হুম, তোর শাশুড়ি রাতের ঘুম উড়ে গেছে। হুম, উড়বেই, এটাই দরকার ছিল। মঙ্গলা ঘুমাতে পারছে না টেনশনে, ঠাকুর তো থাকবে না, ঠাকুর নেই ও বল। মায়ের মুখটা দেখেছিস? জলজল করছে না, চোখটা ছলছল করছে না, কিচ্ছু করছে না, মা শুকনো মুখে বসে আছে। আমরা মায়ের মুখের দিকে তাকিয়ে দেখেছি, ঠিক আছে? এই হলো দুর্নীতি, ভক্তদের কাছে এত এত টাকা লুটছে, এত এত টাকা লুটছে, ছি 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 ছি। তো তোরা রেডি থাক, সঙ্গীতা ম্যাডাম কাজ শুরু করে দিয়েছে, নাচবো তো এবার আমরা। দেখেছিস না কাল লাইভে নাচ শুরু করে দিয়েছি, ডিজেবালা বাবু তেরা গানা চালা দেখ, গানা চালা দেখ, গানা নাচবো, সত্যের জয় হবে এবার। কৃষ্ণ কালিমাকে নিয়ে আর কেউ টানা হেঁচড়া করতে পারবে না, কৃষ্ণ কালিমাকে কেউ এখান ওখান করতে পারবে না। কৃষ্ণ কালিমা এবার ঠিক জায়গায় তার জায়গায় বসবে, কৃষ্ণ কালিমা পুরোহিতের হাতে ভালোভাবে পুজো নেবে, কৃষ্ণ কালিমায়ের ঘট কেউ নাড়াবে না, কৃষ্ণ কালিমাকে এঁঠো মুখে কেউ চুম্মান করবে না মঙ্গলার মতো, ঠিক আছে? বাপরে, এত ঝাঁঝ লঙ্কা। তো যাই হোক, কৃষ্ণ কালিমাকে নিয়ে আর ছেলে খেলা হবে না। মঙ্গলা তুমি করে নাও, কটা দিন আছে করে নাও, লুটে নাও। একদিন এমন অবস্থা হবে বাটি হাতে ভিক মাঙ্গোগি, বাটি হাতে ভিক, ঠিক আছে? রাস্তায় বাটি হাতে ভিক মাংনা পারেগা তুমকো, এই হোগা। ওই কৃষ্ণ কালিমাই তোমার সেই ব্যবস্থা করে দেবে। অনেকের টাকা লুটেছো, অনেকের অনেক কিছু করেছো, আর নয়। তো যাই হোক, এখানে এখনও আমি জয় সঙ্গীতা ম্যাডামের আগাম জানিয়ে যাচ্ছি, জয় সঙ্গীতা ম্যাডামের জয়। দে তোরা উলুর ধ্বনি, সঙ্গীতা ম্যাডামের জন্য, দে তোরা উলুর ধ্বনি দুর্গা বাহিনীর জন্য, দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। সত্যের জয় হবেই, সত্যের জয় হবে, সত্যের জয় হবে। ঠাকুর নিয়ে ব্যবসা বন্ধ হবে, ঠাকুর নিয়ে ছেলে খেলা বন্ধ হবে। একটার যদি ব্যবস্থা হয়, প্রত্যেকটা মানুষের ব্যবস্থা হবে। পাঁচশো বছরের ত্রিশূল পেয়েছো না মঙ্গলা? সঙ্গীতা ম্যাডামকে তুমি চেনো না? সঙ্গীতা ম্যাডাম ঝুঁকেগা নেহি সালা। অন্যায়ের বিরুদ্ধে সঙ্গীতা ম্যাডাম যতদূর যেতে হয় প্রতিবাদ করতে ততদূর প্রতিবাদ করবে। অন্যায়কে সাপোর্ট করে না আর কোনোদিন করবে না। তোমার জামাইয়ের ব্যবস্থা হচ্ছে, পঞ্চাশ টাকা পার্কিং নেওয়া বার করা হচ্ছে, আর তোমার মেয়ের শ্বশুরেরও। ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখলাম, বেশি বড় করলাম না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু বামদেব, জয় মাতারা। চলো টাটা।